আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাধারণত এখন বর্তমানে সবাই ইন্টারনেট ব্যবহার করে, আগে সবাই বুঝতো না, সবাই জানতো না। আমিও আগে পুরোটা বুঝতাম না, তাই এখন কিছুটা বুঝি। আর যদি বলেন যে এই ইন্টারনেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইসা বক বক বলতাছি বা বক বক করতাছি, আবার কেউ মনে করে যে টাকা লোভে এইসব করে। আসলে কথা কি ভাই, লোভ এই দুনিয়াতে কার নাই? এই ইন্টারনেটে আইসা, আপনার সোশ্যাল মিডিয়াতে আইসা কত ব্লগার করে দেখি, কাপড় ব্লগার বলেন, যেই ব্লগ বলেন, কত মানুষের নামে কত মানুষ মিথ্যা কথা বলতেছে, কেউ রোস্ট করতেছে, কেউ একজন আরেকজনকে পচাইতেছে, তারপরে কেউ আইসা অশ্লীল কাপড় চোপড় পইরা মেয়ে মানুষ অশ্লীলভাবে ভিডিও কইরা টাকা কামাইতেছে, ভিউ কামাইতেছে, আবার কেউ সেটা নিয়ে রোস্ট করতেছে, ইচ্ছা মতন বলতেছে। আমার দুঃখ হইলো একটা, যেটা হলো যারা খারাপ অশ্লীল ভিডিও করে যে মেয়েরা, সেই মেয়েগুলো বলেন, সেই মেয়ের পরিবারে বলেন, আপনি তাই বলে সব মেয়েগুলো যদি খারাপ কিছু বলেন, এটা তো হিসাবে গুনাহ। হাদিস মোতাবেক সবাইকে আমাকে বলা তো ঠিক না, কারণ যদি তারা পাপ করেও থাকে আমগো সাধারণত বলা ঠিক না, কারণ এটার পাপের শাস্তি দিব মহান আল্লাহ পাক। আপনি ভালো বা মন্দ এটা বলতে পারেন যে এই জিনিসটা করা ঠিক না, তোমার খারাপ লাগে না, বুঝাইতে পারেন। আপনি ডাইরেক্টলি খারাপ কিছু বলতে পারেন না। তারপর অনেক মানুষ বলে হাদিস কি আর কেউ মানে, বা আমি হুজুর হয়ে আছি টুপি মাথা দিয়ে, আমি তা বলবো না, আমি এখানে আপনাকে হাদিস শোনাইতে আসি নাই। কিন্তু কষ্ট হইলো এটা যে আপনারা সব মেয়ে করে এরকম খারাপ কমেন্ট করেন, আবার কিছু কিছু ভালো মেয়ে গো আইডি পাইলে সেটার ভিতরে টিকটক হোক আর যেই মেসেঞ্জার হোক বা যেই কিছু হোক, এই লাইক করেন, ভালো মন্দ বলেন, বলার পরে আবার কয় কি এইটা আমার নাম্বার, ফোন দিয়েন, ভাবি হইলে ভাবি, খালা হইলে খালা, আবার ইনবক্সে দেয়, এখন ইনবক্সে আসেন। আরে ভাই, যদি দেখেন যে তার বিবাহিত মেয়ে, তার প্রোফাইলে ঘুরে আসেন, দেখেন তার বাচ্চা আছে, স্বামী আছে, তারপরেও মানে বিবাহিত মেয়ের সাথে মানে লাইন মারার জন্য আমরা পুরুষরা উঠে পুঠে লাগি, মানে এমনভাবে বুঝাই আর এমনভাবে সাপোর্ট করি, মানে ওই মহিলা জামাই কি মহিলারা ভালোবাসে না? আপনাদেরকে ভালোবাসার অফার দিতেই এমন কোনো কথা আছে? আপনারা বলবেন যে ইনবক্সে আসো, কথা আছে, এগুলো কি ভাই?
এগুলা কি মানুষের পর্যায়ে পড়ে? আপনারা কি জীবনে মায়া মানুষ দেখেন নাই? না আপনাদের কপালে আল্লাহ তাআলা কোনোদিন মায়া মানুষ জুটাবে না। এমনও লোক আছে ঘরে বউ আছে, তারপরেও সে অন্যের বউর দিকে টাঙ্কি মারতে চায়। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কোনো মেয়ের ক্ষতি করেন, আপনার যদি ঘরে মেয়ে থাকে তার ক্ষতিও কোনো আরেক পুরুষ করবে। কারণ উপরতলার আল্লাহ তাআলার বিধান যে আপনি যদি কেউ ক্ষতি করেন আপনার ক্ষতি অবশ্যই হবে, আজ হোক কাল হোক একদিন হলেও হবে। আপনি অন্য মেয়ের সাথে প্রেম করতে চান, আপনার মেয়ের সাথে আরেকজন প্রেম করবে। আপনি অন্যজনের বউর সাথে প্রেম করতে চাইলে আপনার বউর সাথে অন্যজন প্রেম করবে, ঠিক আছে? এই হলো আল্লাহ তাআলার বিধান। আমি এখানে হাদিস বলতে আসি নাই, কিন্তু এগুলা আপনাদেরকে অনেক মানে অনেক মানুষ অনেকভাবে বুঝায়, আমিও এরকম একটা বুঝাইতে এলাম, কিন্তু আপনারা বুঝাও জানেন, হাদিস সম্পর্কে মানেন, কিন্তু মনের থেকে আপনারা সেটা গ্রহণ করেন না। আপনারা মনে করেন তোর পাপ হইলে ওই বলে হাসর কিয়ামতে আমরা সাজা পাবো, মানে অন্তর পাবো না, আমার মজা করলেই। অনেক পুরুষ আছে অনলাইনে ইমুতে বা হোয়াটসঅ্যাপে মেয়েদের সাথে দেখে টাকার বিনিময়ে হাত দিয়ে হস্তমস্তন করেন, তারপর দেখা যায় ডাইনে বাঁকা নাহলে বামে বাঁকা, পরে এটা নিয়ে আর কি ডাক্তার কাছে দৌড়ান, শরম লজ্জা নাই। তারপরে আবার অনেকজন আছেন এগুলো করতে করতে যে সময় নিজের শরীরে একটা চাহিদা দুর্বলতা হয়ে যায়, তখন একটা বিবাহ করেন, ওই বউরে ঠিক মতন আদর্শ করতে পারেন না। বুঝতে পারছেন কি বলছি? তারপর কি করে ওই মেয়েটা আরেক পুরুষের কাছে যায়, তারপরে আপনার সংসার অশান্তি, পরে হয়তো আপনি সুইসাইড করেন, নাহলে হ্যাঁ সুইসাইড করে, আর নাহলে আপনার হ্যাঁ ছেড়ে যায়, নাহলে আপনি হ্যাঁ ছেড়ে যান। তো এইসব খারাপ কাজ থেকে বিরত থাকুন। মানুষের কমেন্ট করুন, ভালো মন্দ জানান যে এই কাজটা তোমাদের করা ঠিক না, তোমরা অশ্লীল কাপড় চোপড় ফিন্দা করো, আনন্দ দাও। যে খারাপ তাকে বলেন, আপনি বলার অধিকার নাই তারপরেও বলেন, কিন্তু যারা ভালো আইডি, যাকে ভালো আইডি একবার যদি বলেন বউ ব্যবসায়ী, ঠিক আছে, উনি জন্য বউ বউ ব্যবসায়ী, আরে বড় বউ ব্যবসায়ী যে অনলাইনে করলে যে বউ ব্যবসায়ী হইব এমন তো কোনো কথা না। তোর বউ কি বাসা বাড়িতে কাজ করে না? তোর বউ গার্মেন্টসে কাজ করে না? তোর বউ কি অফিসে কাজ করে না? তো এটাও তো একটা ব্যবসা। বোর কামাই যে খাইব সেটাই হলো দালাল। যদি তোরা ভিডিও করে যদি বউ ব্যবসা হয়, এই অনলাইনে একটা কাজ, নতুন একটা কাজ প্রজন্ম আগাইছে ডিজিটাল যুগে, তখন সেটারে ভালো মনে করে যে অনেক মানুষ করে, সময় কাটায়। কেউ আছে দেখে এটা করে আনন্দ পায়, কেউ আছে দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইতে আসে, কেউ আছে দেখা যায় অনেক মানুষের সাথে দেখা যায় দেখা হয় না, দূর দূরান্ত থাকে, সেই ভিডিওটা ছাড়ে, ভিডিওটা একদিন দেখা যায় তার পরিচিত লোক দেখে, ভালো হলে ভালো কমেন্ট করে, খারাপ হলে খারাপ কমেন্ট করে, ঠিক না? এটাই তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন, বড়দেরকে সম্মান করবেন। আর অনেকে আছে হাদিস বলেন মা বাবাকে নিয়ে, মারে শ্রদ্ধা করো, ঠিক আছে, কিন্তু আছে তো মারে শ্রদ্ধা করেন না। আবার অনেকে আছে বাবারে শ্রদ্ধা করো, বাবারে শ্রদ্ধা করেন না। আবার অনেকজন আছে বলেন কি খালি মাই বড় আর বাবাই বড় না। হ্যাঁ, একটা বাবা যে কত কষ্ট করে নিয়ে আপনার মারে খাওয়ায়, তারপরে আপনার মা আবার না খায় আপনার খাওয়ায়। এই জন্য আপনি যদি বলেন যে আপনার মায় মহান, এটা ভুল। আপনার পা বেস্ট হলো আপনার মার পায়ের নিচে, আর আপনার মার পা বেস্ট হলো আপনার বাবার পায়ের নিচে। তাহলে দেখা কে বড় হয়? সবার বড় হয় বাবা, বাবার উপরে কেউ নাই, বুঝছেন? তাই বাবাকে সবার আগে সম্মান করুন, তারপর মাকে করুন, আর না হলে দুজনকে সমানভাবে দেখুন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। রেখে দিই।